একেই বলে মরার উপর খাড়ার ঘা। কর্মফল শুরু হয়ে গেছে। আপনারা বিশ্বাস করুন বা নাই করুন, কর্মফল বলে কোনো কিছু একটা আছে, এবং সেটা এবার মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন। একেই বলে কর্মফল। ওই বাংলা একটা কথা আছে না, বিপদ কখনো একা আসে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রেও, চোর এসএসসির ক্ষেত্রেও, মমতা বন্দ্যোপাধ্যায়ের চোর দুর্নীতি বা সরকারের ক্ষেত্রেও বিপদ একা আসেনি। কিরকম বিপদ একবার ভাবুন। টাকা পয়সা নিয়ে তৃণমূলের নেতা মন্ত্রীরা চোর এসএসসি অযোগ্যদের চাকরি দিয়ে দিয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশে বাধ্য হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের চোর এসএসসি সরকারিভাবে স্বীকার করে নিয়েছে আঠারোশো জন দাগি শিক্ষককে আমরা চাকরি দিয়েছিলাম। সংখ্যাটা যদিও অনেক বাড়বে, অনেক বাড়বে। অনেকেই মনে করছেন এই দাগি শিক্ষকের তালিকাটা ঠিকমতো তদন্ত হলে আট থেকে দশ হাজারের বেশি হবে। যাই হোক, আপাতত রাজ্য সরকার, রাজ্যের এসএসসি আঠারোশো ছ জনের দাগি শিক্ষকের নামের তালিকা প্রকাশ করেছে। এই আঠারোশো ছ জন কি করেছে? এরা চাকরি কিনেছে, যে যেমন পেরেছে টাকা দিয়ে চাকরি কিনেছে। এদের মধ্যে অনেকে আছে তৃণমূল নেতাদের আত্মীয় স্বজন, কারো বৌমা, কারো বউ, কারো শালি শালা, নিজেও চাকরি বাগিয়ে নিয়েছে, আত্মীয়দের চাকরি বিলি করে দিয়েছে। আর বাকিরা দশ লাখ, পনেরো লাখ, বারো লাখ, কুড়ি লাখ, যে যেমন পেয়েছে টাকা দিয়ে শিক্ষকের চাকরি কিনে নিয়েছে। আঠারোশো জন দাগি শিক্ষকের তালিকা প্রকাশ করতে বাধ্য হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, তাদের এসএসসি। এই আঠারোশো জন কি করেছে? তৃণমূল নেতা নেত্রীদের টাকা দিয়ে চাকরি পেয়েছে। এই আঠারোশো ছ জনের কি হয়েছে? তারা দাগি শিক্ষক, তাদেরকে আর পরীক্ষায় বসতে দেওয়া যাবে না, অর্থাৎ তারা আর কোনোদিন শিক্ষকের পরীক্ষায় বসতে পারবে না। আর মরার উপর খাড়ার ঘাটা কি হয়েছে? Kolkata High Court নির্দেশ দিয়েছিল যে এই দাগিদের কাছ থেকে মাইনের পুরো টাকা সুদে আসলে উসুল করতে হবে। Kolkata হাইকোর্টের নির্দেশ সুপ্রিম কোর্ট, দেশের সর্বোচ্চ আদালতে বহাল থেকেছিল, দাগিদের কাছ থেকে সুদে আসলে পুরো টাকা উদ্ধার করতে হবে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আবার সংবিধান, আইন, কানুন, সুপ্রিম কোর্টের নির্দেশ, হাইকোর্টের নির্দেশ কিচ্ছু মানে না। এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের হাতে পড়ে সংবিধান সংকটে পড়ে আছে। হাইকোর্টের নির্দেশও মানেনি, সুপ্রিম কোর্টের নির্দেশও মানেনি। কি করে মানবে বলুন তো? দশ লাখ, বারো লাখ, পনেরো লাখ টাকা দিয়ে তৃণমূলের নেতা মন্ত্রীকে টাকা দিয়ে যারা চাকরি বাগিয়েছিল তাদের চাকরি চলে গেছে, তারা আর কোনোদিন পরীক্ষায় বসতে পারবে না। উল্টে আবার মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকেই এই শিক্ষকের চাকরি থেকে যা মাইনে পেয়েছিল সুদে আসলে ফেরত দিতে হবে। কি করে মমতা বন্দ্যোপাধ্যায় তাদের নেতা মন্ত্রীরা যাদেরকে টাকা নিয়ে চাকরি দিয়েছিল তাদের কাছ থেকে টাকা ফেরত নেবে কি করে? মমতা বন্দ্যোপাধ্যায় সরকার পাচ্ছে না, বিক্ষোভ শুরু হয়ে যাবে।
বিক্ষোভ শুরু হয়ে যাবে। তাই সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য করছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। কিন্তু এই জিনিস বেশি দিন চলবে না। আজকে সুপ্রিম কোর্ট পরিষ্কার জানিয়ে দিয়েছে, রাজ্য সরকারের কাছে প্রশ্ন করেছে, দাগিদের থেকে কবে টাকা ফেরত নেওয়া হবে। রাজ্যের আইনজীবী বলছেন এখনো এই প্রক্রিয়া শুরু করা হয়নি। হাইকোর্টের নির্দেশ ছিল যারা দাগি, যারা দুর্নীতিতে আশ্রয় নিয়ে চাকরি পেয়েছে তাদের বেতন সুদ সমেত ফেরত দিতে হবে। হিসেব করে দেখা যাচ্ছে এক একজনের কাছ থেকে প্রায় ষোলো আঠারো লাখ টাকা হবে। ভাবুন একবার, পনেরো লাখ টাকা দিয়ে চাকরি কিনেছে, চাকরি চলে গেছে, আবার পনেরো লাখ টাকা ফেরত দিতে হবে। এক একজনের গড়ে চাকরি না পেয়ে তিরিশ লাখ টাকা বরবাদ হবে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কি করে সহ্য করবে? ভোটের আগে চেঁচামেচি শুরু হয়ে যাবে, তৃণমূল নেতাদের বাড়ি বাড়ি ছুটতে শুরু করবে এই দাগি শিক্ষকরা। দাগি শিক্ষকদের তো আমরা দেখলাম, দাগি নেতা, দাগি বিধায়ক, দাগি মন্ত্রীদের কবে দেখতে পাবো? এবার দেখতে পাবো। আজকে সুপ্রিম কোর্ট পরিষ্কার নির্দেশ দিয়েছে যে হাইকোর্টের যে নির্দেশ ছিল, আমরাও যে নির্দেশ দিয়েছিলাম, জেলা শাসকদের মাধ্যমে টাকা ফেরতের প্রক্রিয়া শুরু করতে হবে, তাড়াতাড়ি শুরু করুন। সুপ্রিম কোর্ট রাজ্যের আইনজীবী, রাজ্য এবং এসএসসি কে ভর্ৎসনা করেছে। সেই এক জিনিস, ভর্ৎসনা। আরে সুপ্রিম কোর্টের বিচারপতিদের আর কতবার বলবো, এই রাজ্য সরকার, রাজ্যের পুলিশ, রাজ্যের প্রশাসন, রাজ্যের চোর এসএসসি, এদিকে অপমান করে ভর্ৎসনা করে কিছু হবে না। এদের গায়ের চামড়া এত মোটা, এদিকে গালাগাল দিলে কিচ্ছু হবে না। ভর্ৎসনা করেছে, তাতে কলা হয়েছে এদের। ভর্ৎসনা এক কান দিয়ে শুনবে, এক কান দিয়ে বার করে দেবে। আপনি এদিকে চোর বলে অপমান করবে, এক কান দিয়ে ঢুকবে, এক কান দিয়ে বার করে দেবে। এদিকে অপমান করলে হবে না। এদের কাছ থেকে টাকা ফেরত দিতে হবে, ডেট দিতে হবে, কত তারিখের মধ্যে টাকা ফেরতের প্রক্রিয়া শুরু করতে হবে, জেলা শাসকদের একেবারে ডেট দিতে হবে, তবে জেলা শাসকরা শুনবে। নবান্নের চোদ্দ তলা থেকে জেলা শাসকদের কাছ থেকে টাকা ফেরত নেওয়ার প্রক্রিয়া শুরু করার এই যে প্রক্রিয়া, এটা কোনোদিন শুরু হবে না। নবান্ন থেকে কোনোদিন সবুজ সংকেত আসবে না। আজকে সুপ্রিম কোর্ট পরিষ্কার নির্দেশ দিল মমতা বন্দ্যোপাধ্যায়ের এসএসসি কে যে টাকা ফেরত দেওয়ার, টাকা ফেরত নেওয়ার ব্যবস্থা শুরু করুন জেলা শাসকদের মাধ্যমে। এবং আরো বলে দেওয়া হয়েছে যে এই যে রবিবার এসএসসি নবম দশমের পরীক্ষা হয়েছে, আগামী রবিবার একাদশ দ্বাদশের পরীক্ষা আছে, দাগিদের কিন্তু আবার পরীক্ষায় বসছে এমন অভিযোগ পাওয়া গেছে। রাজ্যের কাছে কৈফিয়ত চেয়েছে যে দাগিরা পরীক্ষায় বসেছে কি বসেনি। রাজ্যের কাছে কৈফিয়ত চেয়েছে সুপ্রিম কোর্ট দাগিদের কাছ থেকে কবে টাকা ফেরত নেওয়ার প্রক্রিয়া শুরু করবে জেলা শাসকদের মাধ্যমে। বলেছিলাম না, বিপদ একা আসে না, কর্মফল শুরু হয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় টের পাচ্ছেন, আপনারা পাবেন।
দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তোলামূল ছাড়া যারা তৃণমূলকে ভোট দেবে তারাও এই কর্মফল টের পাবে। তৃণমূলের এই চুরি দুর্নীতির কর্মফল তাদের সবাইকে পেতে হবে যারা তৃণমূলকে ভোট দেবে। তৃণমূলকে একটা ভোট দেওয়া মানেই তৃণমূলের এই চুরি দুর্নীতিতে নিজের ভাগ পরিষ্কার করে দেওয়া, যে তৃণমূলের এই চুরি দুর্নীতি আমিও আছি। তাই যারা তৃণমূলকে ভোট দেবে তাদের কর্মফল পেতে হবে। তৃণমূলের পাপের বোঝা তাদেরকে বইতে হবে যারা তৃণমূলকে ভোট দেবে। আজকে সুপ্রিম কোর্টে অয়ন শীল ধাক্কা খেয়েছে পুরো দুর্নীতি মামলায়, তাকেও জামিন দেওয়া হয়নি। দুই বিচারপতি তাকে জামিন দিতে চাননি। বিচারপতি নরসিমা এবং বিচারপতি অতুল এস চান্দুকরের বেঞ্চ অয়নের শীলের আবেদন ক্যান্সেল করে দিয়েছে, বলছে আপনাকে জামিন দেওয়া যাবে না। অয়ন শীলের আইনজীবী মিশা রোহতগি আদালতে বলেছিলেন যে দু হাজার চব্বিশ সালের এপ্রিল থেকে জেলে আছে। সতেরোটা পুরসভা নিয়ে প্রশ্ন থাকলেও এখন পর্যন্ত মাত্র একটা পুরসভার নিয়োগ দুর্নীতি মামলার চার্জশিট ফাইল হয়েছে, বাকি ষোলোটা পুরসভার চার্জশিট ফাইল করতে পারেনি। এসএসসি ওএমআর সিটেও এই অয়নশীল যুক্ত ছিল, প্রাথমিক শিক্ষা চুরির মামলাতেও এই অয়নশীল যুক্ত ছিল, তার বাড়িতে ওএমআর সিট পাওয়া গেছে। কিন্তু অয়নশীলের জামিন আবেদন খারিজ করার পাশাপাশি পুরসভার দুর্নীতির নিয়োগে সিবিআই কেও সময় বেঁধে দিয়েছে। আমি আপনাদের বারবার বলি না যে ইডি সিবিআই এই রাজ্যে তদন্ত শুরু ভালো করে, রেড আরো ভালো করে, রেড হয়, টাকা পয়সা উদ্ধার হয়, নেতা মন্ত্রীদের গ্রেপ্তার করা হয়, তাদের জামিন অগ্রাহ্য করে তাদেরকে প্রথমে ইডি সিবিআই হেফাজত এবং তারপরে জেলে পাঠানো হয়, আর জেলে পাঠানোর পরেই এই মামলা ধপাস করে পড়ে মাটিতে, আর এগোয় না ইডি সিবিআই মামলা, না জমা পড়ে চার্জশিট, না শুরু হয় ট্রায়াল। সতেরোটা পুরসভায় দুর্নীতি হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আমলে। অর্থাৎ সতেরোটা পুরসভায় যা দেখতে পাচ্ছেন, যে সমস্ত কর্মীরা আলো করে বসে আছে তারাও হয় তৃণমূল নেতাদের আত্মীয় স্বজন, শালা শালি, ছেলে মেয়ে বা নিজেকেও চাকরি দিয়ে দিয়েছে, আর না হয় টাকা দিয়ে চাকরি করছে। সতেরোটা পুরসভার মধ্যে মাত্র একটা পুরসভার চার্জশিট এখন অব্দি জমা দিয়েছে সিবিআই। আজকে সিবিআই সিবিআই কে সুপ্রিম কোর্ট পরিষ্কার নির্দেশ দিল, বিচারপতি পি এস নরসিমা এবং বিচারপতি অতুল এস চান্দুকরের বেঞ্চ সিবিআই কে তিন মাস সময় দিয়েছে। তিন মাসের মধ্যে পুরো সতেরোটা পুরসভার চাকরি চুরি দুর্নীতির চার্জশিট জমা দিতে হবে। অয়নশীলকে বলা হয়েছে চার্জশিট জমা দেবে সিবিআই, তিন মাস পরে আপনি জামিনের আবেদন করবেন, আপনাকে জামিন দেওয়া হবে। আপনারা জানেন জামিন পাওয়াটাও যে কোনো অভিযুক্তের কাছে জামিন পাওয়াটাই আসল, অভিযুক্তের জামিন পাওয়ার অধিকার আছে। চার্জশিট জমা পড়লেই, তদন্ত শেষ হলেই অভিযুক্ত জামিন পাবে।
সতেরোটা পুরসভার দুর্নীতি তদন্তে একটা মাত্র পুরসভার চার্জশিট জমা দিয়েছে সিবিআই। তিন মাস সময় দেওয়া হলো সিবিআই কে, তিন মাসের মধ্যে পুরো বাকি ষোলোটা পুরসভার নিয়োগ দুর্নীতিকাণ্ডের চার্জশিট জমা দিতে হবে। তিন মাস মানে বুঝতে পারছেন, সেপ্টেম্বর চলছে, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরের মধ্যে জমা দিতে হবে। অর্থাৎ ডিসেম্বরে সতেরোটা পুরসভার নিয়োগ দুর্নীতির চার্জশিট জমা দেওয়া মানেই ট্রায়াল শুরু হবে জানুয়ারির সময়। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আরো বিপদে পড়তে চলেছে। সতেরোটা পুরসভার নিয়োগ দুর্নীতির মামলা বিচার শুরু হবে জানুয়ারি মাসে, ঠিক ভোটের আগে। মার্চ এপ্রিলে ভোট, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আরো বিপদে পড়বে, চুরি দুর্নীতিকাণ্ডে আরো বিপদে পড়বে। জানুয়ারি মাসে পুরসভা নিয়োগ দুর্নীতি, সতেরোটা পুরো সতেরোটা পুরসভার নিয়োগ দুর্নীতির মামলা শুরু হবে জানুয়ারি মাস থেকে। এই যে বলেছিলাম না যে বিপদ কখনো একা আসে না, আর সেই সঙ্গে এসছে মরার উপর খাড়ার ঘা। আগামী কয়েক দিনের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে হলফনামা দিয়ে সুপ্রিম কোর্টে জানাতে হবে যে আপনারা যে তালিকা দিয়েছেন আঠারোশো জন দাগি শিক্ষকের তালিকা, সেই আঠারোশো জনের কাছ থেকে জেলা শাসকদের মাধ্যমে পুরো টাকা, স্যালারির পুরো টাকা সুদ সমেত কবে এই টাকা আদায়ের ব্যবস্থা করা হবে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে জানাতে হবে। এই আঠারোশো ছ জনের কি অবস্থা একবার ভাবুন। এদের মধ্যে যারা তৃণমূলী, যারা বাপের দয়ায়, মায়ের দয়ায়, দাদা দিদির দয়ায় তৃণমূল নেতা হওয়ার দয়ায় চাকরি পেয়েছে, টাকা দিতে হয়নি, তাদের কথা ছেড়ে দিন। যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে, পনেরো লাখ টাকা দিয়ে চাকরি পেয়েছে, সেই চাকরি চলে গেছে, সমাজে দাগি শিক্ষক বলে চিহ্নিত হয়ে গেছে, আর কোনোদিন পরীক্ষায় বসতে পারবে না, উল্টে আবার পনেরো লক্ষ টাকা এই মমতা বন্দ্যোপাধ্যায়ের চোর দুর্নীতিবাজ সরকারটাকে ফেরত দিতে হবে। এরা কি এখনো আন্দোলন করবে না? খোলা হাটে খোলা বাজারে যারা শিক্ষকের চাকরি কিনেছে সেই দাগি শিক্ষকদের আমরা চিহ্নিত করেছি, আমরা জেনে গেছি কারা দাগি শিক্ষক। কিন্তু খোলা বাজারে যারা শিক্ষকের চাকরি বিক্রি করলো, যারা টাকা ইনকাম করলো, সেই চাকরি বিক্রেতাদের লিস্ট মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কবে প্রকাশ করবে? কবে প্রকাশ করবে মমতা বন্দ্যোপাধ্যায়? সেই সমস্ত চোর, দুর্নীতিবাজ, তৃণমূলের নেতা, মন্ত্রী, বিধায়কদের নাম মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কবে প্রকাশ করবে? সুপ্রিম কোর্ট মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে দিয়ে যেমন ভাবে দাগি শিক্ষকদের তালিকা প্রকাশ করলো, তেমনি সুপ্রিম কোর্ট মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে দিয়ে দাগি চোরেদের, তৃণমূলী চোরেদের নামের তালিকা কবে প্রকাশ করবে? সিবিআই কে অর্ডার দিয়েছে সুপ্রিম কোর্ট যে এই আঠারোশো জন দাগি শিক্ষককে হেফাজতে নিয়ে গ্রেপ্তার করে কাদের কাছ থেকে এরা চাকরি কিনলো সেটাও বের করতে হবে। এখন সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে, এখন সিবিআই না করলে আমরা কি করতে পারি? সিবিআই এর হাতে ফুল অপশন আছে, পুরো সুযোগ আছে এই আঠারোশো জন দাগি শিক্ষককে গ্রেপ্তার করে এদের কাছ থেকে জানা কাদেরকে এরা টাকা দিয়েছে, সেই চাঁদুদের দল কারা যারা টাকা নিয়ে শিক্ষকের চাকরি বিক্রি করেছে। সিবিআই কে পূর্ণ অধিকার দিয়েছে সুপ্রিম কোর্ট, আঠারোশো জন দাগি শিক্ষককে গ্রেপ্তার করে সেই চোরদের নাম উদ্ধার করা হয়। বলেছিলাম না বিপদ একা আসবে না, কর্মফল মমতা বন্দ্যোপাধ্যায় শুরু হয়ে গেছে।
এগুলো সব ঘটবে এই ভোটের আগে। মানুষ বুঝতে পারবে এই দাগি চোর দুর্নীতিবাজের সরকারটাকে আর ভোট দেওয়া যাবে না। তাহলে এই কর্মফল, চুরি দুর্নীতির কর্মফল, অনুপ্রবেশকারীদের ভারতীয় নাগরিক বানাবার অপরাধের কর্মফল পেতে হবে তাদেরকেও যারা দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূলকে ভোট দেবে। এখন কারা এই পাপের ভাগিদার হবেন, কারা তৃণমূলের এই অন্যায়, এই অপরাধের কর্মফল নিজের কাঁধে বইবেন, তারাই একমাত্র তৃণমূলকে ভোট দেবেন। কি বলবেন আপনারা? একের পর এক বিপদ আসছে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে লাগুন the news Bangla. আমরা আবার এই বাংলায় ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।